Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা.খুন্টুতে। তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। সকালবেলা দেখো ঘুম থেকে উঠেই ঝাঁটা হাতে ধরে নিয়েছি, আর ঝাঁটাটা ধরেছি। আর এখানে একটা মানে সুপুরি গাছের ডাল রেখেছিলাম। তা সুপুরি গাছের ডালটা হচ্ছে এই যে মাধবীলতা গাছটা ছাদে তোলার জন্য, কিন্তু ওটা ঝড়ে নিচে ফেলে দিয়েছে, আমি আর তুলতে পারলাম না, ওটা ভেঙেও গেছে, তার জন্য ওটা সাইডে সরিয়ে রাখলাম। আর দেখো মশাই কীরকম খাচ্ছে। এখন বাজে সকাল 7টা থেকে 7:30 এরকমই বাজে। আর আমি এগুলো গোছানোর জন্য, মানে ঝাড় ঝুট দেওয়ার জন্য উঠোনটা। আর এখন বর্ষা পড়ছে, যত পরিষ্কার করছি তত যেন এর মধ্যে ঘাসে ভর্তি হয়ে যাচ্ছে। আমার কিছু করার নেই, অনেক পরিষ্কার করে করে রাখছি, কিন্তু সে জানি না এখানটায় কবে ঠিক হবে, কবে কি হবে, এটা বলতে পারছি না। তা যাই হোক, এখন দেখো আমি এটা ঝাড়ঝুট দিয়ে সামনে এখন নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে একদম ডাস্টবিনের বালতিতে তুলে দেবো। আর এখানে তোমাদের দাদা বলছে অনেকগুলো কথা, সেসব কথায় আমি হাসাহাসি করছি। তা যাই হোক, <clears throat> দেখো এখন এই যে ডাস্টবিনের বালতিতে তুলে দেবো। আর এখানে নোংরা নিতেও চলে এসেছে নোংরা লোকগুলো। তা ভাবছি যে ওই গলির মধ্যে ঢুকেছে, গলির মধ্যে অনেকগুলো ঘরবাড়ি আছে, তারা সেখানে নোংরা তুলতে তুলতে বেশ মিনিমাম আধা ঘন্টা টাইম লাগে। তা আমি বলছি ঠিক আছে, এখন এর মধ্যে তুলে রাখি, পরে আবার ফেলে দিয়ে আসতে যাব নোংরার গাড়িতে। আর এখানে একটা ছোট্ট দেখছি গর্ত হয়েছে, জানি না কিসের গর্ত। তা আমি অর্ধেক নোংরা না এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি, যে গর্তটা যাতে বন্ধ হয়ে যায় তার জন্য। তারপরে দেখো এখানে একটা ড্রামটা লাগিয়ে দিয়েছিলাম জলটা ভর্তি হওয়ার জন্য, তার ড্রামটা ভর্তি হয়ে গেছে, তাই এর মধ্যে জল পুরো ভর্তি হয়ে গেছে, তাই এটা সরিয়ে রাখলাম। দিয়ে বাসন কুসনগুলো আছে সেগুলো মাজবো, তার আগে ঘরে চলে গেলাম, মনে হয় কিছু বাসন ঘরে ছিল সেগুলো আনতে। কারণ এটা আমার বার্থডের ভিডিও, এটা বার্থডের দিন সকাল, মানে সকাল বলতে কি এটা হচ্ছে কি যে মানে আমার বার্থডে যেদিন ছিল সেদিন এই ভিডিওটা হয়নি, আর ভিডিওটা মানে পরের দিন হয়েছে। কারণ <clears throat> সকলে জানো যেদিন আমার বার্থডে ছিল সেদিন করে তোমাদের দাদার একটা এমার্জেন্সি ডিউটি ছিল, মানে এমার্জেন্সি বলতে তোমাদের দাদার অফিসে একটা আর্জেন্ট কাজের জন্য ওকে চলে যেতে হয়েছিল। তা সেদিন রাত্রেও ও বাড়িতে ফিরতে পারিনি, তা যার জন্য ও সেদিন আমার জন্মদিনটা পালন করতে পারেনি। তা ওর মনের মধ্যে হয়তো একটা ইচ্ছা ছিল যে হ্যাঁ কেক কাটা হবেই, তা তার জন্য দেখো ও আমার জন্য কেক ফেক নিয়ে এসে সব কিছু নিয়ে এসেছে, অনেক আয়োজনও করেছে। আর একটা ড্রেস কিনে অনেক দিন আগের থেকেই রাখা ছিল, যে বলেছিল জন্মদিনের দিন পরবার ড্রেসটা, তা ওই ড্রেসটা পরে আমি কিছু শর্টও আপলোড করে দিয়েছি আগের থেকেই। মানে জন্মদিনের ভিডিওটা যেহেতু অনেক দিনের ভয়েস দেওয়া হচ্ছে না দেখে ছাড়া হচ্ছিল না, তার আগেই শর্ট ভিডিওটা আপলোড হয়ে গেছে। তা শর্ট ভিডিওতে নিশ্চয়ই দেখেছোই আমার যে ড্রেসটা, সুন্দর ড্রেসটা, তা কেমন লাগলো অবশ্যই ড্রেসটা কমেন্ট করে আমাকে বলো কিন্তু। আর দেখো সকালবেলা বাসন কুসন মেজে চলে আসলাম চা খেতে। চাটা খেয়ে নিজেই বাজারে চলে গেছি, নিজেই বাজার টাজার করে নিয়ে এসেছি, দুজনে মিলে বাজার টাজার করে গুছিয়ে টুছিয়ে দিয়ে রান্নাবান্না হয়েছে। ভাই এসেছিলো, আমার ভাই এসেছিলো কিন্তু থাকতে পারেনি, চলে গেছিলো। তা যাই হোক দেখো আমি চাটা নিয়েছি মগে করে ভর্তি করে, দেখো সেটাই তোমাদেরকে দেখালাম যে এক মগ চা নিয়েছি আমি। তা যাই হোক আমি চা ফা খেয়ে বাসি বিছানা টিছানা গুছিয়ে নেবো, এবার আমি সমস্ত সব কাজ করে নেবো। তারপরে <clears throat> আমার আদারওয়াইজ অন্য কোনো কাজ রয়েছে, তা সেগুলো করবো, রান্নাবান্নাও হবে, খাওয়া দাওয়া হবে। আমি হয়তো সব ভিডিও এর মধ্যে তুলে ধরতে পারিনি, আমি কিছু ভিডিও মানে স্কিপ করে গেছি, কারণ ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তারপরে আরও যদি আমি আরও ভিডিও যদি এর মধ্যে দিই তাহলে মানে আরও কিছু যদি স্কিপ তোলা হয় তাহলে অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য আমি আরও কিছু করিনি। তা যাই হোক, এখন বসে বসে একটু গল্পের মধ্যে দিয়ে যাচ্ছে, গল্প করে নিচ্ছি। তোমাদের দাদা আর ছেলে পাশে শুয়ে রয়েছে। তারপরে গল্প করতে করতে বাজারঘাটও এর মধ্যে করে ফেলবো, এর মধ্যে সেইটা আমি ভিডিওটা তুলে ধরতে পারিনি তোমাদের সাথে। জানি না এখানে আমি ভুলে গেছি যে আমি কি এখানে বলছি তোমাদের দাদাকে, তোমাদের সাথে কথা বলছি না তোমার দাদার সাথে কথা বলছি, কি বলছি আমি কিছুই জানি না, এটা আমি ভুলে গেছি যে বসে বসে বক বক করে কি বলছি। তা বকর বকর তো করছি, তোমরা সকলে দেখছো যে কিছু তো একটা বলছি, যে কি বলছি সেটা আমি ভুলে গেছি। আসলে দুদিন তিন দিন হয়ে গেছে ভয়েসটা দেওয়ার, এই জন্যই আমি ভুলে গেছি আর কি। তা যাই হোক, আমি কান চুলকানোর ভিডিওর কথাই বলছিলাম, যখন ইশারায় দেখালাম, আমাকে একজনা মানে কমেন্টস করে বলেছে কান চুলকানোর ভিডিওটা দিতে। তা তাকে উল্লেখ করে হয়তো আমি কিছু কথা বলছি যে এই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, যখন দেখতে চেয়েছে আমাকে কমেন্টস করে বলেছে, অবশ্যই তার কমেন্টস আমি রাখবো। তা আমার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, সেটা হচ্ছে কি যে উনি আমাকে বলেছিল 10 মিনিটের ভিডিও দিতে, আর 10 মিনিটের ভিডিও একটা হচ্ছে কান চুলকানো, মানে যাতে আমি কানটা এভাবে মানে ক্লিন করছি সেটা একটা ভিডিও। তা আমি ওনাকে বলেছিলাম লাইভে, যদি আমি এরকমভাবে 10 মিনিট ধরে কানের মধ্যে কাটিয়ে দিই তাহলে হয়তো কানটা আমার রক্ত বেরিয়ে যাবে। এটা আমি ভুল করে ভুলবশত বলে দিয়েছি, মানে ভুলবশত না, এটা তো ন্যাচারালি কথা, কিন্তু এটা আমার হচ্ছে একটা ভুল বোঝাবুঝি হয়েছে। সে আমাকে বললো না মল্লিকা, এরকমভাবে আমি বলতে চাইনি, আমি বলতে চেয়েছি যে তুমি কাজের ফাঁকে এই ভিডিওটা মানে করবে, সেটাই বলেছি। আর ওইটাই আমি তোমাদের দাদার সাথে আলোচনা করছি, যেহেতু লাইভ করার সময়ও থাকে না, সেই গল্পটাই আমি ওকে করছি, জানো এরকম এরকম ব্যাপার হয়েছে এইটা এটা। তখন তোমার দাদা আমাকে বোঝালো ঠিক আছে, এই কথাগুলোই হচ্ছে, এই কথাগুলো আলোচনা হচ্ছে। তা যাই হোক, এখন এই ভিডিওটা আমি এই পর্যন্তই বললাম, দিয়ে বাই করলাম। দিয়ে তারপরে চলে গেছিলাম ছেলেকে মানে খাওয়া দাওয়া করে রেডি করে ছেলেকে অ্যাথলেটিক্স দিয়ে এসেছি। এসে দেখো ছেলে আমাকে বিকেলবেলায় পায়েস খাইয়ে দিচ্ছে, দেখেছো ও মাকে কত ভালোবাসে, আমাকে পায়েস দিল মুখের মধ্যে। আর এই ড্রেসটা আমি জন্মদিন উপলক্ষেই নিয়েছিলাম, কেমন লাগলো সেটা কমেন্টস করে বলো। আর এখানে রিল শ্যুটও হচ্ছিলো কিছু, তা আমি পায়েস আমাকে দিল দেখে আমি ছেলেকে খাইয়ে দিলাম একটু পায়েস। ও যেহেতু পায়েস খায় না তাও খাইয়ে দিয়েছি, মানে ও জোর করে একটুখানি পায়েস খাইয়ে দিয়েছি। ও একটু একটু করে এইসবগুলো খাওয়া ধরছে। আর এই যে তারপরে দেখো আমার বরমশাই আমাকে একটু পায়েস খাইয়ে দিয়েছে। সবসময় ও ক্যামেরার মাঝখানে আসতে চায় না তোমাদের দাদা, তা তাও দেখো পায়েস খাইয়ে দিচ্ছে। আর আমি কত পায়েস খেতে ভালোবাসি, আমিও কেমন খাচ্ছি। আর তারপরে দেখো এই দেখো মানে সন্ধ্যা হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে, তা কেক নিয়ে এসেছে আর এগুলো সাজিয়েছে, ডেকোরেশন করেছে তোমার দাদা আর আমার ছেলে। বেলুনগুলো আমার ছেলেই ফুলিয়েছে একা একা, আর তোমার দাদা করে দিয়েছে ডেকোরেশন। ওপরে দেখো ডেকোরেশনটা, তা যতটা পেরেছে ওরা করেছে, আর আমার খুব ভালো লেগেছে। তা যাই হোক, একটা ছোট্ট কেকও নিয়ে এসেছিলো, আর দেখো গিফট নিয়ে এসেছে, কী কী গিফট নিয়ে এসেছে সেটাও দিচ্ছে। এই যে আংটিটা দিয়েছে আমাকে আমার জন্মদিনে, আর একটা চুড়িদার ফুড়িদার দিয়েছে। তাই দেখো আংটিটা আমি আবার একটু ক্যামেরার সামনে নিয়ে এসে দেখাচ্ছি। আর ক্যামেরাম্যানটা খুব ভালো ছিল আমাদের, ঠিক আছে, তার জন্য যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে যায় একটু এ করো। আর এখানে দেখো আমি নিজের বার্থডেতে নিজেই সঙ্গাচ্ছি, মানে happy birthday to me, happy birthday to me এরকম বলছি আমি, আর আমার ছেলে হ্যাপি বার্থডে বলছে। তা দেখো, আর এই যে কেকটা আমি কাটলাম, তারপরে দেখো ও আমার মাথায় মুখে টুকে তো মানে স্প্রে দিয়ে ভর্তি করলোই, আর প্লাস হচ্ছে তোমার এই যে দেখো স্প্রে দিয়ে ভর্তি করলো, আবার সরি সরিও বললো। দেখো এখানে আবার সরি সরিও বলছে, দিয়ে ওর বাবাকে দিল একটু। তারপরে হচ্ছে কেক নিয়ে আমি ওকে খাইয়ে দিলাম, আর ও কেকটা কি করলো পুরো মুখে টুখে ওর বাবাকে ভর্তি করে দিল কেকটা। ওকে আমি কত ভালো করে খাইয়ে দিচ্ছি, দিয়ে হাতে একটা আঙুলটা এরকম ঘষে দিয়েছি জাস্ট এইটুকুই। আর ও কি করলো ওখান থেকে নিয়ে ওর বাবার মুখে চোখে আমার মুখে টুখে পুরো ভূত বানিয়ে ছেড়ে দিল। আর এই দেখো আমার কেকটা দিয়েছে, আর কেকটা বীভৎস টেস্টি ছিল, মানে এত টেস্টি ছিল কেকটা যে কি বলবো। আমাকে দেখো আবার খাইয়ে দিচ্ছে ও, আমাকে প্রথমে খাইয়ে দিয়েছে, তারপর আবার আরেকবার খাইয়ে দিল। তা আমি দেখো এতটাই ভালো লাগছিল কেকটা, সত্যিই ভীষণ টেস্টি ছিল কেকটা। দোকানদারও বলে গেছিলো যে তুমি নিয়ে যাও, ভীষণ টেস্টি কেকটা, খেয়ে দেখবে। তারপর দেখো আমি কতটা কেক নিয়েছি, নিয়ে তোমার দাদাকে দিলাম, বললো যে আমাকে কেকটা একটু খাওয়াবে তার জন্য। আর কেকটার নাম হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, মানে আমার ছেলে খুব ফেভারিট, ওর ফেভারিট দেখে নিয়েছি। আর তোমার দাদা আমার সাথে মজা করছে, দেখো কেকটাকে নিয়ে গেছে মুখের কাছে নিয়ে গিয়ে আবার হচ্ছে কি বাইরে টেনে দিচ্ছে, মানে এরকমভাবে মজা করছে। আমি বুঝতে পারিনি প্রথমে, তা আমি হাঁ করে খেয়েছি। তা দেখো আমি খেয়ে নিয়েছি পুরো কেকটা, আর পুরোটাই আমাকে খাইয়ে দিয়েছে, এটা আমি খেয়েও নিয়েছি, পুরোটা আমাকে খাইয়ে দিয়েছে, আমি খেয়েও নিয়েছি, মানে আমি কোনো কিছুতে না করিনি, মানে কেকটা এতটাই ভালো লাগছিলো আমার খেতে। তা আমি এবার তোমার দাদাকে একটুখানি খাইয়ে দিলাম, তা আবার ছেলেকেও আবার আবার দিলাম, মানে ও আমরাই তো রয়েছি, আর তো কেউ নেই, খাবে কে। তারপরে যাই হোক এখান থেকে একটু একটু করে নিয়ে পাশের বাড়িতে একটা বাচ্চা ছেলে দিয়েছে। এই যে ছেলেকে আমি একটা গালে একটুখানি দিয়েছি দেখে, ও সেটাকে নিয়ে কি করলো দেখো, ও তো পুরো আমাকে দিলই, প্রথমে তো ঠিকঠাক করে দিল যে ভালো লাগলো, প্রথমে দিল, আমারও খুব ভালো লাগলো যে দিয়েছে। তারপরে ওখান থেকে নিয়ে ওর বাবাকে দিল একটু, ওর বাবা প্রথমে না না করছিল, তারপরে ওর বাবাকে এমন দিয়েছে পুরো ভূত বানিয়ে দিয়েছিল পুরো, জানো না। আমি এখানে হাসছিলাম ওদের কেক মাখানো দেখে। তা যাই হোক এই দেখো প্রথমে তো দিল, আর ওর বাবা যেই বলেছে দে দে দে, তারপরে দেখো আমাকে এরকম ফেলে মুখের মধ্যে তো লাগিয়ে দিলই, তারপরে আরও হয়নি আবারও নিল, নিয়ে আবারও মুখের মধ্যে ঘষে দিল। দেখো এই দেখো কি অবস্থা করলো আমার মুখটাকে দেখো, মানে ওর মাকে কেক মাখিয়েই হচ্ছে না, বলছে যে বার্থডে গার্ল তাকে বেশি করে মাখাতে হয়। দিয়ে আবার ওপর থেকে ক্রিমটা নিল, নিয়ে ওর বাবার মুখের মধ্যে এবার ঘষে, মানে ওর বাবার কিন্তু ও কিন্তু নাগাল পাচ্ছে না ওর বাবার গায়ে, কিন্তু ওর বাবাকে বাধ্য হয়ে নিচে নামতে হবে, মানে এমন একটা পরিস্থিতি, নিচে নামো আর হচ্ছে কি আমি তোমাকে মাখাবো, এরকম একটা ব্যাপার। তা আমি বললাম দাও ক্যামেরাটা দাও একটু তোমাদের মুখটা একটু দেখাই। এই দেখো ওর বাবার মুখটা একটু দেখো, ওর বাবা এবার ধরেছে ছেলেকে, দুইজনে মিলে কি কুস্তি শুরু করেছে দেখো, এমনভাবে জোরজাস্তি করছে। তারপরে দেখো মাখাতে দেবে না, আর ওর বাবাও কিছুতে মাখাতে পারছে না, মানে ওর গায়ে কত জোর দেখো। লাস্টে ওর চোখে মুখে লেগে গেছে, চোখের মধ্যে চলে গেছে। যে মাখিয়েছে সেই পরিষ্কার করেছে আবার পরে করে। তা যাই হোক, এদের দুজনের বীভৎস চেহারা একটু মানে আমি হয়তো স্কিপ করে তুলেছি, বীভৎস চেহারাটা ওই যে একটু চোখের মধ্যে ঢুকে গেছে। তা এই দেখো আমি তুললাম ওদের ভূত চেহারাটা একটু দিয়ে ওরা আবার বাইরে চলে গেল। তা যাই হোক, আমার বার্থডে সেলিব্রেশনটা এরকমভাবে ফ্যামিলি নিয়ে খুব সুন্দরভাবে আনন্দ করে কাটালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে কিন্তু বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব যারা যারা করোনি তারা তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ছেলের আনন্দে তোমরা আনন্দ হয়েও, আর আমার আনন্দতেও তোমরা আনন্দিত হয়েও। তো যাই হোক, আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই বাই। দেখো ভূত দেখো, আমি যদি ভূত না দেখে থাকো তাহলে এই ভূতটাকে দেখো, চিনতে পারো কিনা। তো সো টাটা।